ক্রিকেট মাঠে হঠাৎ হাতাহাতি, ভারতীয় ক্রিকেট দলে এমন কিছু ঘটবে এটা কখনোই ক্রিকেট প্রেমীরা কল্পনাই করতে পারেনি। আমরা এর আগে অনেক বিতর্ক দেখেছি, তর্ক বিতর্কও হয়েছে, কিন্তু এভাবে হাতাহাতি, সেটা আবার প্র্যাকটিস সেশনের মধ্যেই। দিনের পর দিন একই শুরু হচ্ছে ক্রিকেট দলে। আজ ঠিক কী ঘটেছিল, কে কাকে মারতে গেল, কেন এমন হলো, সবটা দেখাবো এই ভিডিওতে, তাই কেউ স্কিপ করবেন না। একটাও মুহূর্ত মিস করলে ভুল বুঝে ফেলবেন। এই ভিডিওতে আমি শুধুমাত্র ছবি ইউজ করেছি, কারণ আপনারা জানেন ইউটিউবে কপিরাইট ব্যাপার রয়েছে। আপনারা যদি এই ঘটনার পুরো ভিডিও পেতে চান তাহলে অপেক্ষা করুন। ভিডিওর মাঝে আমি আমার ইনস্টাগ্রাম আইডি দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে জাস্ট মেসেজ করবেন ভিডিও লিখে, তাহলেই আমি আপনাদের ফুল ভিডিও দিয়ে দেব। তো চলুন মূল বিষয়ে ফিরে আসা যাক। ঘটনাটি ঘটেছে ভারতীয় দলের নেট প্র্যাকটিসে। বোলিং কোচ মনি মর্কেল মাঠে ছিলেন, তার সঙ্গে প্র্যাকটিসে অর্শদীপ সিং ও আকাশদীপ। প্রথমে দেখা যায় দুজন মনি মর্কেলকে পেছন থেকে ধরে ফেলেছে, একজন পা চেপে ধরেছে, আরেকজন কোমরে হাত দিয়ে পুরো মাটিতে ফেলে দিচ্ছে। মাঠে থাকা লোকজন প্রথমে থমকে গিয়েছিল, এ কি হচ্ছে, খেলোয়াড়রা কোচের ওপর উঠে পড়েছে, ঠিক যেন ডব্লিউডব্লিউই রিংয়ে চলছে কোচ বনাম প্লেয়ার ম্যাচ। কিন্তু কিছুক্ষণ পরেই বোঝা গেল পুরো ব্যাপারটাই ছিল মজা। অর্শদীপ আর আকাশদীপ আসলেই কোচের সঙ্গে মজার ছলে কুস্তি খেলছিল, একেবারে খেলার ছলে, হাসি ঠাট্টার মধ্যে। মনি মর্কেলও কিন্তু একটু রাগ করেননি, বরং মাটিতে শুয়েই হাসছিলেন। এই ভিডিওটা আবারও প্রমাণ করলো ভারতীয় দলের ভেতরে বন্ধুত্বটা কতটা জোরালো। কোচ ও প্লেয়ারদের মধ্যে এমন খোলামেলা সম্পর্ক খুব কমই দেখা যায়। এই হলো আমার ইনস্টাগ্রাম আইডি। আপনারা যারা যারা এই ঘটনার ফুল ভিডিও পেতে চান আপনারা জাস্ট মেসেজ করবেন ভিডিও বলে, আমি সঙ্গে সঙ্গে এই ভিডিও আপনাদের শেয়ার করে দেব। যারা ভিডিওর ছবি দেখে ভয় পেয়ে গিয়েছিল তাদের জন্য বলি, চিন্তার কিছু নেই, এটা কোনো রাগ ঝগড়া বা লড়াই নয়, এটা ছিল একেবারে হালকা মেজাজের একটা মজার মুহূর্ত। আর এমন মুহূর্ত দেখলে বোঝা যায় এই দল সত্যিই একটা পরিবার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনি যদি কোচ হতেন প্লেয়াররা আপনাকে এভাবে মারলে আপনি কি করতেন। আর এমন মজার ক্রিকেট কাহিনী পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।